হয়তো নাম বলি না। এখন বিএনপিকে একটি বিষয় মাথায় রাখতে হবে, এই ভারতকে দিয়ে আমেরিকা আর কোনো বাংলাদেশের মানে এই ভারতকে দিয়ে আমেরিকা বাংলাদেশকে দেখবে না। বাংলাদেশকে যদি দেখতে হয় তাদের সবচেয়ে আনুগত্যশীল ব্যক্তি তো প্রফেসর ইউনূসই বসে আছে। এবং দেখেন ইউনূস যেভাবে চাইছেন বাংলাদেশের সব সেভাবেই হচ্ছে। কারণ কি, আমেরিকা তার সবচেয়ে প্রিয় মিত্র হিসেবে ইউনূসকে বিশ্বাস করে। আমেরিকার সব পলিসি যে নেগেটিভ তা না, আমেরিকা কোনো কোনো দেশের জন্য উপকারী, কোনো কোনো দেশের জন্য ক্ষতিকারক। যদি আমরা বলি যে আমাদের আহ বঙ্গোপসাগর নিয়ে আমেরিকার পরিকল্পনা আছে, এখানে চীন এবং আমেরিকা বড় ফ্যাক্টর না। আবার আমেরিকা ভারতকে এইটুকু বুঝেছে যে তারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, বস্তুত আমাদের জন্য কিছু করেনি, এটা আমেরিকা বুঝে গেছে। তাই ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু নরেন্দ্র মোদীকে এই চেয়ারে বসার পর থেকে বারবারই সাইজ করেছে, দেখেছেন আপনারা। তো ডোনাল্ড ট্রাম্প তার বন্ধুত্ব টন্ধুত্ব বোঝেন না, সে আগে বোঝেন সবার আগে আমেরিকা। তো আমাদের নেতাদেরও বুঝতে হবে সবার আগে বাংলাদেশ। তো আজকে যদি ভারতকে খুশি করে আপনারা বড় কিছু অর্জন করতে চান, বিএনপির যে এই পলিসি।